দর্শক, গতকাল এনসিপির শাহবাগে যে সমাবেশ হয়েছে, সেই সমাবেশে সিটি কর্পোরেশন শীতল পানি ছিটিয়ে গেছে যেন সমাবেশে যারা আছে তাদের গরম না লাগে। আর এইটা নিয়ে তো আপনারা নিন্দুকেরা যেখানে সেখানে যা তা যা মনে হচ্ছে তাই বলে যাচ্ছেন। কেন ভাই? ভালো কাজ করলে ভালো কাজের আপনারা প্রশংসা করবেন না কেন? আপনারা তো দেখি আচ্ছা লোক, সরকারের লোক কাজ করলেও বলেন খারাপ, কাজ না করলেও বলেন খারাপ, তারা যাবে কোথায়? যাকে সেই প্রসঙ্গে আসার আগে ছোট একটা গল্প বলি, গল্পটা শোনেন। আমার এলাকার ফরমান আলী যাবে সৌদি আরব লেবার ভিসায়। তো আশেপাশের লোকজন বলছে যে এই শোন, যেখানেই যাস বাংলাদেশ বিমানে খবরদার যাবি না, বাংলাদেশ বিমানের সার্ভিস খুবই খারাপ, খাবার দাবার এটা সেটা খুব খারাপ, বাংলাদেশ বিমান দালালকে বল অন্য বিমানের জন্য টিকিট দেয়। কপাল খারাপ, কয়েকদিন পরে দালালের টিকিট পাঠাইছে বাংলাদেশ বিমানের। মন খারাপ করে ফরমান আলী সে বিমানে বসলো, বিমান চলা শুরু করেছে। এর মধ্যে এক মহিলা ছোট বাচ্চা বলেছে সে পায়খানা করবে। মহিলা বাচ্চাটাকে এনে বসিয়ে দিয়েছে এবং বলছে তুমি পায়খানা করো, আমি কয়েক মিনিট পরে আসছি। বাচ্চাটা করছে কি, পায়খানাটা শেষ করে বেরিয়ে এদিক ওদিক হাঁটাহাঁটি শুরু করছে। দরজা ফাঁকা পেয়ে ফরমান আলী গিয়ে ঢুকে বসেছে। কিছুক্ষণ পর মহিলার মনে হয়েছে, হো তার বাচ্চা তো বাথরুমের মধ্যে আছে। সে গিয়ে নক করেছে, এই তোমার হলো বাবু, যদি হয় তাহলে দরজাটা খোলো, তোমাকে আমি সুসু করে প্যান্ট পরে দিই। তখন ফরমান আলী ভাবছে, হাই রে কি বললো আর কি সেবারে ভাই, এই কাজেও তারা পরিষ্কার করে দেয় আর লোকে বলে যে বাংলাদেশ বিমানের সার্ভিস খারাপ, বাংলাদেশ বিমানকে রঙ্গ তামাশা করে বলে বাংলাদেশ বেঈমান। বিষয়টা কিছু বুঝতে পারছেন? কাজ করলেও দোষ, না করলেও দোষ। আপনারা দোষটা ধরছেন কোন জায়গাটায় সেটা বলেন। এনসিপির সমাবেশে শুরু করেছে এই কাজ যে আপনারা বলতে চাচ্ছেন যে এনসিপির জন্য এটা করেছে। আরে ভাই, যে কোনো কাজ তো প্রথমে একটা যে কোনো কিছু থেকে শুরু হয়। আপনি হাজার মাইল যদি পথ চলেন তাহলে প্রথমে তো একটা ধাপ দিতে হয়, তাই না? তো যে কোনো কাজ তো যে কোনো জায়গা থেকে একদিন নতুন করে শুরু করতে হয়। এরা হয়তো এই ইনিশিয়েটিভটা নতুন করে শুরু করলো। তা এখন হয়তো বলতে পারেন যে এইটুকুনি করলো, আর কিছু আর কিছু অবশ্যই করবে ভবিষ্যতে। হয়তো পরবর্তীতে দেখা যাবে যে যেখানে যারা সমাবেশ করবে তার উপরে মেঘ এনে দাঁড় করিয়ে রাখবে, নিচে থাকবে একটা একটু ঠান্ডা, সূর্যের সাথে এমন একটা মেকানিজম করবে যেন সূর্যের তীব্র তাপ এখানে না আসে, চারিদিক থেকে হালকা ঠান্ডা লু হাওয়া বাতাস বয়ে দিবে, যেন সিমসিম সিমসিম করে গা গা শিহরিত হয়ে ওঠে। রাতের বেলায় হালকা চাঁদের মৃদু আলো দেবে। তখন হয়তো আন্দোলনকারীরা এর ওর হাত ধরে গাইতে থাকবে, এই রাত তোমার আমার।